Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম কোশ্চেন কি আছে? তিন ব্যক্তির বয়সের সমষ্টি 171 বছর। 8 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 8:7:6। কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? তাহলে ধরে নিলাম 8 বছর আগে তাদের বয়স ছিল 8x, 7x এবং 6x। ঠিক আছে, তাহলে বর্তমানে তাদের বয়স কত হবে? 8x, 7x, 15x, 15 এবং 6 কত হবে? 21x, এবং এর সঙ্গে 24 যোগ হবে। কেন 24 যোগ হলো? এখানে বলেছে 8 বছর আগে তাদের এই অনুপাতে বয়স ছিল, তাহলে 8 বছর পরে তিনজনের 8 বছর করে বাড়বে, অর্থাৎ 3 8 কত হবে? 24। অর্থাৎ এখন তাদের বয়স হবে 21x plus 24, এটা সমানই কত বছর? 171 বছর। এখানে বলেছে তিন ব্যক্তির বয়সের সমষ্টি, তাহলে এটা সমান কত হবে? 171। তাহলে 21x সমান কত হবে? 171 থেকে 24 বাদ হবে, ঠিক আছে, তো হবে 4 7 11, 3 14, 147। তাহলে x সমান কত হবে? 147কে 21 দিয়ে ভাগ হবে, কতবার যাবে? 7 বার। এক্স এর মান পাচ্ছি আমরা 7। তাহলে এখন বলেছে কনিষ্ঠ ব্যক্তির বর্তমান বয়স কত? কনিষ্ঠ ব্যক্তির বয়স ছিল 8 বছর আগে 6x, তাহলে 6x সমান কত হবে? x সমান 7, অর্থাৎ 42। 8 বছর আগে ছিল 42, 8 বছর পরে অর্থাৎ 8 যোগ হয়ে কত হবে? 50 বছর। ঠিক আছে, তাহলে অপশন সি সঠিক উত্তর হবে 50 বছর। পরবর্তী কোশ্চেন 2 নম্বর, 20 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:3। যদি 4 লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের অনুপাত কত হবে? এই অঙ্কটা যদি আমরা এক্স ধরে করি, মিনিমাম 5 মিনিট সময় লাগবে এই অঙ্কটার উত্তর করতে। আমরা যদি এক্স বাদে এখানে মেন কনসেপ্টটা বুঝে নিয়ে করি, দেখো 1 মিনিটে অঙ্কটা হয়ে যাবে। এখানে কি বলেছে ভালো করে বুঝবে, 20 লিটার মিশ্রণ, তার থেকে 4 লিটার মিশ্রণ যদি তুলে নেয়, মিশ্রণ থাকবে কত? 16 লিটার। এবার 16 লিটারের মধ্যে দুধ কতটুকু আছে এবং জল কতটুকু আছে এটা আমরা বের করব। তাহলে অনুপাতের হিসেবে দেখছি 8 অনুপাত আছে টোটাল মিশ্রণ। 8 অনুপাতের মধ্যে 5 অনুপাত আছে কি দুধ, ঠিক আছে, দুধ ও জলের অনুপাত। তাহলে 8 ভাগের মধ্যে 5 ভাগ হচ্ছে দুধ, তাহলে 16 লিটারের মধ্যে কত আছে? 16 গুণ করে দেব, 8 দুগুণে 16 সমান কত হবে? 10। তাহলে 16 লিটারের মধ্যে দুধের পরিমাণ যদি 10 লিটার হয়, বাকি 6 লিটার হচ্ছে জল, ঠিক আছে, আর 10 হচ্ছে দুধ। ওকে, এবার বলেছে সেই মিশ্রণটা তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয়, তবে দুধ ও জলের অনুপাত কত হবে? তাহলে মিশ্রণ কতটা তুলে নেওয়া হয়েছিল? 4 লিটার, এবং 4 লিটার দুধ মেশালে কত হবে? এখানে আছে 10, 10 আর 4 কত হবে? 14 অনুপাত, এবং জল কত? 6। তাহলে লঘিষ্ঠ আকারে পরিণত করব, 7 দুগুণে 14, 3 দুগুণে 6, ঠিক আছে। দেখো বেসিক কনসেপ্টটা জানলে এই শর্টকাট পদ্ধতির মাধ্যমে তোমরা 1 মিনিটে কিন্তু এর উত্তর বের করতে পারবে। তাহলে অপশনে সঠিক উত্তর হবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও এবং ক্লাসটি ভালো লেগে থাকলে সবাই একটা লাইক করে দেবে এবং ক্লাসগুলো তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারো। দেখো, একটি বিদ্যালয়ে 504 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 13:11। ওই বিদ্যালয়ে যদি 12 জন নতুন ছাত্রী ভর্তি হয়, তবে এখন ছাত্র ছাত্রীর অনুপাত কত? তাহলে টোটাল ছাত্রছাত্রী হলো 504 জন এবং তাদেরই অনুপাত দিয়েছে 13:11। আমরা অনুপাতের হিসেবে দেখব কতজন ছাত্রছাত্রী আছে। আমি ধরে নিলাম 13x ছাত্র এবং 11x কি ছাত্রী। তো 13 আর 11 যদি যোগ করে দেই কত হবে? 24x। তাহলে এই 24x সমান 504 বলতে পারি। তাহলে x সমান 24 দিয়ে কাটলে 24 দুগুণ 48, 24 অক্ষে 24, x এর মান হবে 21। তাহলে ছাত্রর সংখ্যা কত হবে? 13 ইন্টু 21, আর ছাত্রীর সংখ্যা কত হবে? 11 ইন্টু 21। 21কে 11 দিয়ে গুণ করলে কত হবে? 2 1 3, 231। তাহলে 504 জন ছাত্রছাত্রীর মধ্যে 231 জন যদি ছাত্রী হয়, তাহলে ছাত্র সংখ্যা কত হবে? 504 থেকে 231 বাদ দেব, কত হবে? 271 হবে, তাই না? তাহলে 271 এটা হবে ছাত্র, আর 231, ঠিক আছে, সরি এটা হবে 231, তাহলে বিয়োগ করলে এটা হবে 273। ওকে, তাহলে ছাত্র সংখ্যা 273 এবং ছাত্রীর সংখ্যা কত? 231। এবার বলেছে 12 জন নতুন ছাত্রী ভর্তি হয়, তবে ছাত্র ছাত্রীর অনুপাত কত? ছাত্র 273 অনুপাত ছাত্রী হলো 231 আগে ছিল, এখন 12 জন কি হলো ভর্তি হলো, 12 যোগ হয়ে যাবে, তাহলে 273 অনুপাত 2 4 3 243। এবার লঘিষ্ঠ আকারে করব, 3 দিয়ে ভাগ যাবে, 3 নং 27, 3 অক্ষে 3, 3 8 24, 3 অক্ষে 3, ঠিক আছে? অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন বি 91:81। পরবর্তী কোশ্চেন, এই অঙ্কগুলো তোমাদের গ্রুপ সি গ্রুপ ডিতে হুবহু অঙ্ক কমন পড়তে পারে, ঠিক আছে? কিছুদিন আগে ডাব্লিউপি পরীক্ষা হয়ে গেল, সেখানে আমার ক্লাস করানো থেকে অনেক অঙ্কই হুবহু কমন পড়েছে এবং এই অঙ্কগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন, প্রতিটা কোশ্চেন বিগত বছরের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন, তাই বলছি এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো কি আছে, একটি বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর অনুপাত 4:6, যদি ছাত্র সংখ্যা 200 জন হয়, সরি 200 জন বাড়ে, তখন অনুপাত দাঁড়ায় 5:6। বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা কত? তাহলে প্রথমে ছাত্র ছাত্রীর অনুপাত ছিল 4:6, যখন 200 জন ছাত্র বাড়লো তখন দেখো অনুপাতটা হলো 5:6। তাহলে ছাত্র সংখ্যা বেড়েছে 200 জন, আমরা ছাত্রের অনুপাত দেখব 4 ছিল, 4 থেকে কি হয়েছে 5 হয়েছে, 4 থেকে কি হয়েছে 5। তাহলে অনুপাত কত অনুপাত বেড়েছে? এক অনুপাত বেড়েছে অনুপাতের হিসেবে। তাহলে এই এক অনুপাত সমানই কত? 200 জন। ওকে, তাহলে ছাত্রের সংখ্যা কত? তাহলে ছাত্রের ছিল কত? 6 অনুপাত। তাহলে 6 অনুপাত সমান কত হবে? এক অনুপাত যদি 200 হয়, 6 অনুপাত মানে 200কে 6 দিয়ে গুণ কত হবে? 1200। দেখো এক সেকেন্ডে কিন্তু উত্তর হয়ে যায়, অপশন এ সঠিক উত্তর। এই অঙ্কগুলো কিন্তু আবার এক্স ধরে করা যাবে, ঠিক আছে? তারপর সমীকরণ হবে, সমীকরণ সমাধান করতে অবশ্যই একটু সময় লাগবে, তাই আমি যেভাবে অঙ্ক করাচ্ছি এইভাবে অঙ্কটা বোঝার চেষ্টা করো এবং এইভাবে অঙ্ক প্র্যাকটিস করো। দেখো পরীক্ষার হলে তোমরা কম সময়ে অনেক অঙ্ক কিন্তু করতে পারবে। যদি এক্স ধরে করতে চাও, ডেসক্রিপটিভ করতে চাও, তাহলে কিন্তু সেই 1 ঘন্টার মধ্যে সব কোশ্চেন কিন্তু সঠিকভাবে করা যায় না, ঠিক আছে? সময়ের অভাবে অনেক জানা কোশ্চেনই আমাদের ছেড়ে আসতে হয়, তাই অঙ্ক করতে হবে একটু টেকনিকের মাধ্যমে। তাই আমার ক্লাসগুলো সবাই যদি কন্টিনিউ করো, আশা করি এখান থেকে তোমরা অনেক উপকৃত হবে। আমার এই ক্লাসটা সন্ধ্যা 7টার সময় হয়, একদিন পর পর, ঠিক আছে? প্রতিদিন ক্লাস দিতে পারি না, তার জন্য তোমাদের কাছে এক্সট্রিমলি সরি। আমি অনেক চেষ্টা করেও প্রতিদিন ক্লাস দিতে পারছি না। দেখি তোমাদের যদি উৎসাহ থাকে, তোমরা যদি ক্লাসগুলো শেয়ার করো, তাহলে চেষ্টা করব প্রতিদিন ক্লাস দেওয়ার। দেখো পরবর্তী কোশ্চেন কি আছে, কিছু পরিমাণ টাকা 160 জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে 16:21 অনুপাতে ভাগ করা হলো। ওকে, প্রত্যেক পুরুষ 4 টাকা ও প্রত্যেক মহিলা, এটা 3 টাকা হবে, 3 টাকা পেলে মহিলার সংখ্যা কত? ঠিক আছে, পুরুষ বলেছে 160 জন আছে, কিন্তু মহিলার সংখ্যাটা বলেনি। বলছে তারা টাকা যে পায় 16:21 অনুপাতে ভাগ পায়। ঠিক আছে, আমরা ধরে নিলাম পুরুষরা 16x টাকা পায় এবং মহিলারা টোটাল 21x টাকা পায়। আমরা ধরে নিলাম পুরুষ 16x টাকা পায় এবং মহিলা 21x টাকা পায়। তাহলে প্রত্যেক পুরুষ কত টাকা করে পায়? 4 টাকা। টোটাল টাকা হচ্ছে 16x। প্রত্যেক পুরুষ যদি 4 টাকা করে পায়, 4 দিয়ে ভাগ করলে আমরা পুরুষের সংখ্যা পাবো। এটা হচ্ছে তাহলে পুরুষের সংখ্যা। তাহলে কতগুলো পুরুষ আছে? 4x জন। ঠিক আছে, তাহলে এই 4x সমানই আমরা 160 বলতে পারি। এখানে বলেছে 160 জন পুরুষ আছে, তাহলে 4x সমান যদি 160 হয়, তাহলে x সমান কত হবে? 40। ওকে, x সমান কত হলো? 40। তাহলে আমরা এখানে মহিলার সংখ্যা বের করব। মহিলা টোটাল টাকা পায় 21x টাকা, প্রত্যেক মহিলা 3 টাকা করে পায়, তাহলে মহিলার সংখ্যা হবে 7x। তাহলে 7 ইন্টু এক্স এর মান কত বের হয়েছে? 40, অর্থাৎ মহিলার সংখ্যা হলো 280। তাহলে এখানে অপশন বি সঠিক উত্তর হবে। ওকে, পরবর্তী কোশ্চেন 6 নম্বর, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5। ওকে, 4:5। 18 বছর আগে ওই অনুপাত 11:16 হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? এবার দেখো এই অঙ্কটা আমরা একটু এক্স ধরে করব, ঠিক আছে?
তাহলে বর্তমান বয়স কত? 4:5। আমরা ধরলাম এ এর বয়স হচ্ছে 4x এবং বি এর বয়স হচ্ছে 5x। এটা হচ্ছে বর্তমান বয়স। 18 বছর আগে তাদের বয়স কত ছিল? 18 বিয়োগ হয়ে যাবে, তাই না? এবং ওই অনুপাতটা হয় 18 বছর আগে তাদের বয়স অনুপাত ছিল 11:16। তাহলে আমরা কি লিখতে পারি? 4x minus 18 অনুপাত 5x minus 18 সমান সমান 11:16। 18 বছর আগে এ ও বি এর বয়সের অনুপাত এটা ছিল এবং প্রশ্নে বলা আছে 11:16। তাহলে এটা যদি আমরা অনুপাতের জায়গায় কি হয়? বাই হয়, তাই না? 11 বাই কত হবে? 16। এটা যদি আমরা বর্জন করি, 16 দিয়ে এই 4x minus 18কে গুণ করতে হবে এবং 11 দিয়ে 5x minus 18 গুণ করতে হবে। তারপর সমাধান করে এখান থেকে x এর মান বের হবে 10। এটা তোমরা বাড়িতে করবে সমাধানটি, ঠিক আছে? x এর মান কত বের হবে? 10। তাহলে এবার বলেছে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? বর্তমান বয়সের সমষ্টি কত? তাহলে বর্তমান বয়স কত ছিল? 4x এবং 5x, অর্থাৎ সমষ্টি হচ্ছে 9x। তাহলে x এর মান কত? 10, অর্থাৎ কত হবে? 90, 90 বছর। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন এবং আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন, দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:4, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি, সংখ্যা দুটির যোগফল কত? তাহলে আমরা ধরলাম সংখ্যা দুটি হচ্ছে 5x এবং 4x, তাদের বর্গের সমষ্টি, অর্থাৎ আমরা বর্গ করে দেব এবং এখানে যোগ করে দেব। বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি। কি 84 বেশি? এই 5x তার হোল স্কোয়ার প্লাস 4x তার হোল স্কোয়ার, এটা বেশি। কত বেশি? 84 বেশি। কার থেকে? সংখ্যা দুটির থেকে। সংখ্যা দুটি কি? 5x গুণন 4x, মানে সংখ্যা দ্বয়ের গুণফল থেকে বেশি। কত বেশি? 84। তাহলে এবার সমাধান করব। 25x square plus 16x square minus 4 5 20x square সমান কত? 84। 25 আর 16 কত হবে? 41x square minus 20x square সমান 84। তাহলে বিয়োগ করলে কি হবে? 21x square সমান 84। এখান থেকে আমরা এক্স স্কোয়ারের মান কত পাবো? 4। তাহলে এক্স সমান কত হবে? 2। বর্গমূল করলে 2 হবে। এবার বলেছে সংখ্যা দুটির যোগফল কত? সংখ্যা দুটি ধরেছিলাম 5x আর 4x, অর্থাৎ সংখ্যা দুটি হচ্ছে 9x।
তাহলে এক্স এর মান কত? 2, অর্থাৎ কত হবে? 2 সেকেন্ডে উত্তর হয়ে যায়। ঠিক আছে, অপশন বি সঠিক উত্তর। ঠিক আছে, আজকের ক্লাসে এই 7টা অঙ্ক হয়েছিল। পরের দিন আমরা অনুপাত সমানুপাতের Type 6 নিয়ে আসবো। টোটাল অনুপাত সমানুপাত থেকে 10টা ক্লাস করাবো। আশা করি এই 10টা ক্লাস করলে আপকামিং যেসব পরীক্ষা আছে সমস্ত পরীক্ষাতেই অঙ্ক কমন পাবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন সন্ধ্যা 7টায় অনুপাত ও সমানুপাতের Type 6 নিয়ে। Thank you.